আজকে সকাল থেকেই পুরো অলসতায় ধরেছে আমাকে, কিছুই রান্না করতে মন চাইছে না, কিন্তু এমন কিছু খেতে ইচ্ছে করছে যেটা দিয়ে আমি একটু পেট ভরে ভাত খাবো। কিন্তু আজকে জামানায় কে কার জন্য কি করবে বলেন? মা আছে দূরে, কেউ নাই আপনজন, যাকে একটু অধিকার নিয়ে বলা যায় আজকে একটু রান্নাটা করে দে না, বা করে দাও না, বা করে দেন না, একটু মজা করে খায়। এমন আপনজন আর পাওয়াই যায় না। হাজার গিফট দিয়েও হাজার কিছু করেও আসলে মানুষের মনে জায়গা করা যায় না। এটা আমি যত বয়স হচ্ছে তত বেশি প্রমাণ পাচ্ছি। মাও সেই রকম আর নাই, মাও এখন অসুস্থ, আগের মতো আর সেই রকম কিছুই করতে পারে না। তারই মনে হয় যে তাকে যদি এখন দুবেলা রান্না করে দেওয়া যেত সে একটু বসে বসে খেত। আম্মুর শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে এখন, এই জন্য আর আম্মুকে সেরকম আবদার করা হয় না। নিজে যতটা পারি আম্মু আসলে একটু বসিয়ে আম্মুর মন মতো রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। তো কী আর করা, এত আলসি সত্ত্বেও নিজে যেহেতু খেতে মন চেয়েছে নিজেকেই করে খেতে হবে। তাই গুচি মাছটা বের করে ভিজিয়ে দিলাম, কারণ আমার আজকে গুচি মাছের চচ্চড়ি খেতে খুব ইচ্ছে করছিল। আর বেশি করে শুকনো মরিচের গুঁড়া আর এই যে কাঁচা মরিচ দিয়েছি অনেকগুলো, দিয়ে ভালো করে মথে নিচ্ছিলাম। তারপর এখন আমি এটাকে মাখিয়ে চাপিয়ে দিব। আর অর্ধেক মুরগির মাংস রান্না করব, তাই ওইদিকেও মশলা রেডি করে রেখেছি ওই চুলাতেও, যাতে আমি মুরগির মাংসটা মাখিয়ে তুলে দিতে পারি। তো আমার এই যে চচ্চড়ি মাখানোটা কমপ্লিট। আমি একটু পানি দিব এখানে, হাত ধোয়া পানি দেওয়া যায়। তারপরে প্রথমে একটু বেশি জাল দিয়ে যখন পানিটা একটু মরে আসবে তখন আমি হালকা আঁচে এটাকে অনেকক্ষণ ধরে রান্না করবো আর কি, যাতে মাখো মাখো একটা তরকারি হয়। এই কুচি মাছের চচ্চড়িটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মেয়ে তো এই মাছটা দেখলেই সে অরুচি করে, আমার হাজব্যান্ডও খায় না, এজন্য কেনাও হয় না খুব একটা, আমি নিজের জন্যই কিনেছি। আজকাল যা দেখছি যে তাদের পছন্দ মতো কিনতে গেলে আমার আর হচ্ছে নিজের খাওয়ার কোনো কিছুই হয় না, তাদের সাথে আমার পছন্দের মেলে না। মেয়েটাও হয়েছে বাবার মতো, চচ্চড়ি ফচ্চড়ি এসব খায় না, সে শুধু ছাক্কা মাছের ঝোল খাবে, বড় মাছের ঝোল আর ভাজি ভুজি। তো কী আর করার, নিজের পছন্দের কথা চিন্তা করে আজকে রান্না করলাম, আর তাদের জন্য রান্না করলাম অর্ধেক মুরগি। এরকম গুচি মাছের চচ্চড়ি থাকলে আমার আর মুরগির দিকে তাকাতে মন চায় না।
মনে হয় যে আমার খাওয়াটাই নষ্ট হয়ে যাবে মুরগির মাংস যদি আমি এখন প্লেটে নেই। চচ্চড়ি নিলেই মনে হয় যে ভীষণ মানে রুচি করে খাবারটা খাওয়া যায় আর কি। তো ওইখানে আমি মুরগিটা মাখানোর জন্য এদিকে আমি চচ্চড়িটা উঠিয়ে দিয়েছি, আর ওইদিকে আমি মুরগিটা মাখানোর জন্য সব মশলা মাখানোর প্রসেসিং শুরু করে দিয়েছি আর কি। মাংসটা কেটে রেখেছি অনেক আগেই, সব কিছু রেডি করে নিয়েছিলাম। আজকে যেহেতু একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম যে না, কাজটা একটু সহজ করি, বসে বসে সব কিছু রেডি করে নিলাম কেটে কুটে। আর আমার হেল্পিং হ্যান্ডটা পেঁয়াজটা কেটে দিয়ে যায় বলে একটু রক্ষা আর কি। আজকে আবার বাজার ছিল না, আমার আলু ছিল না, তো এই জন্য আলুটা চচ্চড়ির জন্য আমি নিজেকেই কাটতে হয়েছে আর কি পরে। তো আমি এখন ওইদিকে এই যে দেখেন মশলা দিয়েছি, গরম মশলা ওইদিকে দেওয়া ছিল। এখন আমি এই যে ইয়া দিয়ে দিলাম শুধু দারচিনি আর ওই যে লংটা দিয়ে এখন ভালোভাবে ওইটাকেও মেখে নিচ্ছি। তারপরে মুরগির মাংসগুলা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে আমি হালকা আঁচে রান্না করব, যাতে মাংস থেকে পানিটা আগে বের হয়ে যায়। মিডিয়াম হালকা আছে আর কি। মুরগির মাংসটা এত ভালো করে রান্না করলেও আমার হাজব্যান্ডের কেন জানি পছন্দ হয় না, বুঝি না। দুনিয়ার মানুষ পাগল হয়ে যায় আর আমার হাজব্যান্ড বলে যে তুমি মুরগির মাংস রান্না করতে পারো না। তো আসলে আমার পারার দরকারও নাই, সব কিছুই যে আমাকে পারতে হবে তার কোনো মানে নাই। বিয়ের 15 বছর পরে আমি আর পারার চেষ্টাও করি না সেরকম, যতটা ভালো করার চেষ্টা মানে করা যায় ততটুকুই করি। তার এখন ভালো না লাগলে সেটা তার সমস্যা, আমি এটা মনে করেই এখন সংসার করি আর কি। আগে অনেক বেশি প্যানিক মনে হতো যে মানে ভালো করার জন্য উঠে পড়ে লেগে যেতাম, সেই জিনিসটা এখন আর করি না। চেষ্টা করি ভালো করার, কিন্তু মাথায় টেনশান নেই না আর কি। যাই হোক, আমার মুরগির মাংস উঠিয়ে দিয়েছি, এদিকে চচ্চড়ি উঠিয়ে দিয়েছি। এখন আমার ঘরটার গোছ গাছ করে আমি গোসল পানি করে নেবো আর কি। আল্লাহ হাফেজ, বাই বাই।